নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ছোলার ডালের পকোড়া বা ছোলার ডালের বড়া ভাজা। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুবই সুস্বাদু হয় আর খুব কম সময় একটা চটজলদি রেসিপি। এর জন্য আমি ছোলার ডালটা নিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা 6-7 ঘন্টা বেশি ভেজাবেন না, 6-7 ঘন্টা ভেজালেই হবে। এবার ডালটা আমি মিহি করে বেটে নেব। এখন ডাল বাটার সঙ্গে কোনো কিছু মেশাবো না, ডালটা এমনি জাস্ট মিহি করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি মতন কুচানো বাঁধাকপি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, জিরে আর ধনে ভাজা এক চামচ দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম এক চামচের মতন, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম আর হাফ চামচের একটু কম হিং দিলাম। এবার দিয়ে সমস্ত মিশ্রণের সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যারা হিং পছন্দ না করেন দেবেন না, আর যারা আমিষ খান তারা বাঁধাকপি কুচোনোর বদলে একটা পেঁয়াজও মিহি করে কুচিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলার সঙ্গে ডালটা মিশিয়ে নিয়ে 2 চামচের মতন বেসন দিয়ে দিলাম। বেসনটা অবশ্যই দেবেন, বেসন না দিলে আপনারা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিলে তাহলে ডালটার বাঁধনটা খুব ভালো হবে। যেহেতু বাঁধাকপি দিয়েছি, সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর বড়াগুলো খুব খাস্তা হবে। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়াম আঁচে আমি বড়াগুলো একটু সোনালি করে ভেজে নেব। এইভাবে সমস্ত বড়া আমি ভেজে নিলাম। এই বড়াগুলো বা পকোড়াগুলো আমি সস দিয়ে পরিবেশন করব। আপনারা ইচ্ছা হলে মুড়ি দিয়েও খেতে পারবেন বা কিংবা চা কফির সঙ্গেও খেতে পারবেন, খুবই সুস্বাদু লাগে। কিংবা এই বড়াগুলো আপনারা নিরামিষ দিনে ডালের সঙ্গেও খেতে পারেন, দেখবেন খুবই সুস্বাদু লাগে। আমি এখানে নিরামিষভাবে করেছি, আপনারা যারা পেঁয়াজ রসুন খান অবশ্যই পেঁয়াজ ব্যবহার করতে পারেন। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন কেমন হয়েছে। সমস্ত বড়া আমি দুবারে ভিজিয়ে নিয়েছি। আমি রান্নাটা সরষের তেলে করেছি, আপনারা ইচ্ছে হলে সাদা তেলেও করতে পারেন। আর সমস্ত বড়া আমি পেপার টাওয়েলের উপর তুলে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। এই বড়াগুলো দিয়ে আপনারা আরও একটা রেসিপি করতে পারেন, বড়া দিয়ে ঝাল বা বড়া দিয়ে যে কোনো সবজি দিয়ে রান্না করে দেখতে পারেন। এই বড়া দিয়ে আমি আরও একটা রেসিপি পরে একটা কোনোদিন রেসিপিতে দেখিয়ে দেব। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। বড়াগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু। গাটা প্রচুর খাস্তাও হয়েছে। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, বাচ্চা থেকে বড় সবাই আপনার তারিফ করবে। খেতে খুবই সুস্বাদু হয়। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।